আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে টোটাল ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা পাঁচ কেজি করে ওজন, আর এটা পনেরো এম্পিয়ার ট্রান্সফরমার, পঞ্চান্ন জিরো পঞ্চান্ন। এদিকে আমরা দুশো বিশ ভোল্ট ইনপুট ঢুকবে, আর ওদিকে আপনার পঞ্চান্ন জিরো পঞ্চান্ন জিরো বার ভোল্ট বার করা আছে। কুলিং ফ্যান ইউএসবিতে লাইন, বেস ভলিউমে লাইন দিতে পারবেন। আর এই ট্রান্সফরমার দিয়ে চলবে যে আপনার তিন ইঞ্চি ভয়েস করলে বারো ইঞ্চি চারটে স্পিকার সুন্দরভাবে চলবে, বেস সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিকঠাক থাকবে। তিন ইঞ্চি ভয়েস করলে পনেরো ইঞ্চি অথবা চার ইঞ্চি ভয়েস করলে আপনার পনেরো ইঞ্চি দুইটা স্পিকার আপনার চলবে। ষোলো ট্রানজিস্টার অথবা বিশ ট্রানজিস্টার এমপ্লিফায়ারের জন্য ট্রান্সফরমারটির যথেষ্ট পরিমাণ এম্পিয়ার আছে। আর এই ট্রান্সফরমারটির মূল্য নিচ্ছে আমরা তিন হাজার টাকা। তো অলরেডি একটি ট্রান্সফরমার বিক্রি করলাম তিন হাজার টাকা। তো এই ট্রান্সফরমারগুলো কুরগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এখন বর্তমানে এই সাইজের কুরগুলো নাই, আট কেজি, সাড়ে আট কেজি অথবা দশ কেজি, এগারো কেজি ওজনের কুরগুলো আছে, এগুলো কুর আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর এখানে চায়না তিন হাজার মিনি ট্রান্সফরমার যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার পিওর তামা দিয়ে তৈরি করা ট্রান্সফরমারগুলো। এমনিতে পাইকারি রেটে দুশো পঞ্চাশ টাকা রেট বিক্রি করতেছে, আর খুচরা নিলে আপনার তিনশো টাকা পড়বে এক পিস করে নিতে গেলে। হোম ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আর কুরগুলো হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কুরগুলো ব্যবহার করছি। চায়না তিন হাজার মিনি ট্রান্সফরমার এটা কোয়ালিটি একটু ভালো হবে, যেহেতু চায়না তিন হাজার মিনি ট্রান্সফরমার একটু মোড়া গেছে তারগুলো আমরা ব্যবহার করছি। আর সবগুলো চায়না তিন হাজার মিনি ট্রান্সফরমার হাই কোয়ালিটি ব্যবহার করছে। এখানে চায়না তিন হাজার মিনি ট্রান্সফরমার আপনার চিকন তার দিয়ে তৈরি করা থাকে, সেক্ষেত্রে আমাদের আউটপুট তারগুলো একটু মোটা দিয়ে তৈরি করা আছে। আর এই ববিন ক্লাম, ববিন অথবা কোরগুলো আমাদের থেকে নিতে পারবেন আপনি নিজে ট্রান্সফরমার তৈরি করলে। আর এখানে যে কোরগুলো ব্যবহার করছে দুই ইঞ্চি দুই সুতা কোর, চায়না তিন হাজার মিনি ট্রান্সফরমার দুই ইঞ্চি দুই সুতা কোর, সেম কোরগুলো এই ববিনগুলো। তো এই ববিনগুলো খুচরা রেট হচ্ছে আপনার বিশ টাকা করে, আর কোরগুলো একশো আশি টাকা কেজি। তো এরকম নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।